ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, একবিংশ খণ্ড। বাজাও পরার্থপরতার মোহন বংশী। শ্রী শ্রী ভবানী আরও বলিলেন, একের জন্য অপরের প্রাণ কাঁদে, একথা তো এক স্বর্গীয় বার্তা। দুনিয়ার অধিকাংশ মানুষ অপরকে কাঁদিয়ে পরপীড়নের দ্বারা নিজের অবস্থার উন্নতি সাধন করে উল্লাসিত হয়। অধিকাংশ মানুষের এই অপচার সত্ত্বেও দুই একটি করুণ হৃদয় দেবতার প্রাণ দীনদুঃখী আতুরের জন্য, অক্ষম অবশ দুর্বলের জন্য কাঁদে। একথা শুনলে দেবতার চোখে আনন্দের অশ্রুধারা বানের জলের মতো খরস্রোতে বইতে থাকে। আমরা কেউ নিজের জন্য যেন না বাঁচি, নিজের জন্য না মরি। আমাদের মরা বাঁচা সব যেন পরের জন্য হয়। এইটি প্রকৃত দেব মনের বাসনা। অবিরাম প্রচারের দ্বারা, অকপট দৃষ্টান্ত প্রদর্শনের দ্বারা, জাজ্বল্যমান উদাহরণের দ্বারা চারিদিকের মানুষের মনে যদি পরার্থপরতার ভাব জাগ্রত করে দিতে পারো, তবে দেখবে তাহাদিগকে কোনো দুঃসাধ্য কর্মে প্রবর্তিত করে দিতে কোনো বাধার কারণ থাকবে না। কানে কানে প্রাণে প্রাণে বাজাও নিয়ত পরার্থপরতার মোহন বংশী। দেখো যমুনার জল, দেখো যমুনা উজান বইবে, দেরি হবে না।